আমার বড় বোনের বিয়ে হয়েছে প্রায় সাত থেকে আট বছর, আর এই সাত আট বছরের মধ্যে আমার বড় বোনের একটা বাচ্চাও হয়নি। এই নিয়ে তার শ্বশুরবাড়িতে অনেক ধরনের কথা শোনায়। শেষ পর্যন্ত বোনকে কথার হাত থেকে বাঁচাতে এবং সতীনের হাত থেকে বাঁচাতে নিজের বড় বোনের হাজবেন্ড অর্থাৎ আমার দুলাভাইকে বিয়ে করে আমার বড় বোনকে একটা বাচ্চা উপহার দিলাম।
মানে কি ভাই, উপহারের একটা নিয়ম থাকে। তুই তো ভাই নিয়ম কি, তুই তো বলে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছিস বোন। সবাই ওর জন্য একটা তালি দাও। সবাই আবার মনে করে না রাত্রেবেলা খেলতেছে এটার আওয়াজ। তালি ব্রো, তালি। তো হোয়াটসঅ্যাপ বাঙালি পোলাপান, আমি এসে গেছি। গালি দেওয়ার কিছু নাই, একটু লেট করে তো কি হয়েছে, ভালো কিছুর জন্য ওয়েট করতে হয়, যদিও ভালো কিছু ইদানিং দিতে পারতেছি না। যাই হোক, এত কিছু পার্সোনালি না বলে তো অবশ্যই আজকে এন্টারটেনমেন্ট ভিডিও নিয়ে চলে আসছে, অতিরিক্ত পরিমাণ এক্সাইটমেন্ট এবং অনেকগুলো বাস নিয়ে, যেটা আমার আমি নিজে দিব না, ডাইরেক্ট ভরে দিব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
ভাই আমাদের সময় কেউ পাতলা ওই যে মানে নজর দিয়ে তাকাইতো না, তখন পাতলা একটা এই যে লাঠি দিয়ে মারতো, কুত্তা মারা মারতো ভাই, বিশ্বাস করো এমন ভাবে মারতো শরীরের চামড়া এখনো দাগ পড়ে আছে। এখন প্যান্ট খুলে তো দেখাতে পারলাম না, কারণ মারতো তো পাশায়। যাই হোক, ওই দুঃখ না বলি, কিন্তু এখনকারকার জেনারেশন আগালকারকার জেনারেশন খুবই বেশ কম আছে। এখন দেখা যেতেছে আমরা আগে যেভাবে মায়ের খেয়া পড়ালেখা করছি, এখনকার পোলাপাইন এটা করবে না। কি তুই আমার গালি দিস? এই তোর থানা কই, ওয়ার্ড কই, তুই তোর বাড়ি কই, তুই কো আজকে পোলাপাইন নিয়ে তোরা গালাইতে আমু। ওদের ব্যবহার হলে মন চায় ধরে নিয়ে পুটকি মেরে দিই। আচ্ছা যাই হোক, এত কিছু পার্সোনালি না বলি, কিন্তু এটাই বলবো, তোরা তোরা জীবনে কিছু করতে পারবি না। যেভাবে মেয়ে নাচাইতেছোস, শুধু মেয়েই নাচা, আর কিছু পারবি না, দেখিস। যাই হোক, গতবার কে একজন জানি আমার বোকাচোদা বলছিল। এখন বোকাচোদা তো আমি আসলে কারো বলতাম, আমি সবসময় বলে যে এটা এন্টারটেনমেন্টের জন্য রোস্ট করি। এখন বোকাচোদা তো ভাই তুমি, যেটা যেহেতু বলছি এন্টারটেনমেন্টের জন্য আমি ই করতে তোমাদের মজা দেওয়ার জন্য, তো আমাকে গালি দেওয়ার কি আছে? তো তো বোকাচোদা তো তুমি, এন্টারটেনমেন্টে গালি কি আছে বোকাচোদা? ইচ্ছে থেকে চলে আসলো ভাই আমার ভিডিওর মাঝখানে। তাও এই ওয়েট মিনিট, এক মিনিট, এটা কি বুঝলাম না ভাই। পিচ্চির কাছেও আইফোন আছে ভাই, তোদেরই বলতেছি, তোর কাছে কি আছে? পিচ্চির কাছে আইফোন আছে, তোর কাছে কি আছে আমার জবাব দে। তোর কাছে, আমার কাছে তো কিছু নাই। আচ্ছা যাই হোক,
तड़पाओगे तड़पा लो, हम तड़प तड़प कर तुम्हारे गीत गाएंगे, ठुकराओगे ठुकरा लो।
বিশেষ করে রিসেন্টলি আমি কোনো ধরনের মানে মেয়েদেরকে অবশ্যই মানে বাচ্চা তো যেহেতু এই আমি রোস্ট করতে চাই না, কিন্তু যদি না করি তাহলে এই পিচ্চি মেয়েটাকে তাদের মা বাপ যেহেতু নষ্ট, না হলে এই কাম জীবনও করতে দিত না। মা বাপ এই বয়সে আইফোন ধরা দিছে হাতের মধ্যে। এখন তোমরা আবার কমেন্টে ঘেনা ঘেনা করো না কক্সবাজার থেকে আনছি মিয়া, পিচ্চি তো কই থেকে আনবো, এই বয়সে কক্সে সহ্য করতে পারবো বোকাচোদা। এখন যাই হোক ওইটা বাদ, কিন্তু মানে যেটা করলো আসলে খুবই খারাপ লাগলো যে এই পিচ্চি মেয়ে এই এই অবস্থায় এই অবস্থা, এই মেয়ের লিপসিং দেখে আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি। এটাই বলবো যে বাচ্চাদের ছোট থেকে ভালো শিক্ষা দাও, আইফোন দিয়ে মাগি বানায়ও না। কিন্তু এখন যদি দেখা যায় এটা কিন্তু একটা কষ্টের মানে খারাপ লাগার বিষয় যে এই বয়সে মানে বাল ঝরা পড়ে গেছে, কক্সে না গেলেও যে পরিমাণ পাকনা এই মেয়া, এটা আসলে বোঝায় যায় এটা আসলে মা বাপের দোষ আছে, নাহলে এ বয়সে এত কিছু দিয়ে মানে এত পরিমাণ মাথায় যদি ওঠায় তাহলে এই অবস্থা হইব, এটা স্বাভাবিক। লিপসিংগুলো মানে কি বলবো আসলে টিকটকার তো টিকটকারই, এই জন্য পিচ্চিদের ভুলে আমি ভাই পিচ্চিদের এইসব বলতে চাই না, কিন্তু বাধ্যতামূলক করা লাগে, না হলে জেনারেশনের অবস্থা তো জানে এখন পরিস্থিতি কি কোন পর্যায়ে চলে যেতেছে, তো কিছু করারও নেই। এদেরকে যদি এখন গালিগালাজ না করে পরবর্তীতে শুধরায় না, পরবর্তীতে আমাদের গালে আরও দাও, কারণ আমি ভাইরাল হইতেছি, বোকা চোদা।
<laughs> क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई।
सीने की धड़कन सुना, देख लो खुद को तुम आंखों में, मेरी आंखों में, मेरी आंखों में।
সত্যি কথা বলতে বলে এখন বড় থেকে ছোট যে কোনো মেয়েই এখন পড়ালেখার থেকে টিকটকে লিপসিং সব থেকে বেশি ভালো করতে পারে, মানে তারা এই জায়গায় মাস্টার্স করে বসে আছে, আর যে জায়গায় পড়ালেখা মাস্টার্সের দূরে থাক, ওয়ান তোমার টেনে টেন টেন টেনে যাওয়ার আগে বলে পড়ালেখা আমার ভালো লাগে না, পড়ালেখা করবো না, টিকটক করে জামাইয়ের সাথে ব্লগ করবো, ব্লগ করে বিদেশ বিদেশ ঘুরবো।
Women.
আবার মনে করো না এগুলা একমাত্র তোমাদের মতো ওয়ার্ড অডিয়েন্সদের কারণে এরা এত পরিমাণ লাইক পাইছে, যদি এদেরকে ঠিক মতো গালি দিতা তাহলে শুধরে যেত। যাই হোক এটাই বলবো যে আসলে সব জায়গায় সব জায়গায় সব কিছুতে সচেতন থাকা উচিত। অবশ্যই তোমরা সবাই নিজের বোনদের অথবা নিজের ওয়াইফ যারাই আছো সবাই এখন সচেতন রাখো নিজের বউদের, কারণ এখনকালকার মেয়েদের হাত ছুটে গেছে, তাদেরকে ধরে রাখা অনেক কষ্টের বিষয়। আর ইদানিং ধরে আমার গলা প্রচুর খারাপ, ঠিকমতো কথাও বলতে পারতেছি না, গলা ভাঙ্গা ভাঙ্গা থাকে, এই জন্য বেশি একটা ভয়েসও ভালো মতো দিই না। আর ইদানিং ধরে ভিডিও তো মন সরে যেতেছে, কারণ অবশ্যই আমার চ্যানেলের অবস্থা জানোই কী অবস্থা, তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকে। জানি ভিডিও আহামরি একটা ভালো হয় না, তো অবশ্যই বলবো লাইক আর কমেন্ট করে দিও, ঠিক মতো সাপোর্ট পেলে অবশ্যই আবার নতুন করে ব্যাক করবো না, ওইটা সাথে করবো না, অবশ্যই আমি ব্যাক করবো। যদি আমি ভালো মতো ভিডিও না দিই তোমরাও কেউ ভালো মতো দেখবা না, তো অবশ্যই আমি ভালো নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু করার চেষ্টা করতেছি, যেহেতু খুব প্রেশারে থাকি পারি না এই জন্য। তো নেক্সট ভিডিওতে অবশ্যই ভালো কিছু নিয়ে দেখা হবে, তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।
Yeah.